নমস্কার বন্ধুরা, আমি বিশ্বজিৎ আর আপনারা দেখছেন আমাদের YouTube channel Nifty prediction for tomorrow. হ্যাঁ বন্ধুরা, ঠিকই দেখেছেন থাম্বনেলটা। 2030 সালের মধ্যে AI কি পুরোপুরিভাবে শেয়ার বাজারের কন্ট্রোল নিতে পারবে নিজের হাতে, নাকি মানুষ তার অভিজ্ঞতা ও অন্তর্দৃষ্টি এবং স্কিল দ্বারা এক ধাপ এগিয়ে থাকবে? এটা নিয়েই আজকের বিশ্লেষণ এবং পুরোটাই কিন্তু বোঝার চেষ্টা করব। শেয়ার মার্কেটের যুদ্ধক্ষেত্রে এখন দুজন খেলোয়াড়, একদিকে হচ্ছে মানুষ আর একদিকে হচ্ছে AI। একদিকে হাজারো ডেটা মিলি সেকেন্ডে বিশ্লেষণ করা একটা যন্ত্র, অন্যদিকে অভিজ্ঞতা আর অন্তর্দৃষ্টি দিয়ে দেখা একজন মানুষ। 2030 সালে বিজয়ী কে হবে, আমরা সেটাই কিন্তু আজকে পুরোপুরিভাবে দেখার চেষ্টা করব। 10 বছর তো AI আসেনি, কয়েক বছরের মধ্যে যদি দেখেন তাহলে ট্রেডিংয়ের সংজ্ঞা কিন্তু বদলে দিয়েছে, শেয়ার মার্কেটের বেশ কিছু নিয়মও কিন্তু পরিবর্তন করেছে। 2024 সালে 60%-এর বেশি মার্কেটের ট্রেড AI সিস্টেম দ্বারা কিন্তু সম্পন্ন হয়েছে। এটা কিন্তু ওয়ার্ল্ড ওয়াইড, শুধুমাত্র ইন্ডিয়া নয়। high frequency trading কোম্পানিগুলি প্রতি সেকেন্ডে হাজারো হাজারো অর্ডার কিন্তু প্লেস করতে সক্ষম হচ্ছে, যার ফলে ব্রোকারেজ কিন্তু বেশি জেনারেট হয় এবং কিছুটা বাজারকেও ডিস্টারবেন্সের মধ্যে ফেলা যায়। যেরকম আজকের মার্কেটটাও আপনারা দেখেছেন যে এক্সপায়ারির দিনেও বাজারের মধ্যে ট্রেন্ডিং টাইপের মুভমেন্টের এক্সপেকটেশন ছিল এবং সেই মুভ তো পাইনি, উল্টে একটা রেঞ্জ বাউন্ড টাইপের মার্কেটে যেরকম টাইপের মুভ হওয়ার দরকার সেই মুভ একটা কিন্তু মিস হয়ে গেছে। এবং লাইভেও আপনাদের সাথে শেয়ার করেছি যে আলটিমেট কিন্তু যদি দেখেন এখানে আর ট্রেড করবো না, একটা এরকম বাইং সেটআপই কিন্তু হয়েছিল, এই সেলিং সেটআপটা কিন্তু এন্ট্রি নিতে পারিনি, কারণ এইগুলোই কিন্তু AI দ্বারা জেনারেট করা ট্রেড এবং মার্কেটকে কন্ট্রোল করছে। সেই জন্যই ভাবলাম আজকের ভিডিওতে এটা নিয়ে কিন্তু একটু চর্চা করা উচিত। যেখানে 60%-এর বেশি ওয়ার্ল্ড ওয়াইড AI ট্রেড করেছে, সেখানে কিন্তু এখনো পর্যন্ত যদি দেখেন সেখানে কিন্তু কোনো যন্ত্র দ্বারা প্রফিট পার্সেন্টেজ যদি দেখেন সেখানে কিন্তু ম্যান মেডই কিন্তু বেশি।
এবার AI সেটা হচ্ছে একটা মিলি সেকেন্ডের মধ্যে বেশ কয়েক ঘন্টার কাজ, একটা সাধারণ মানুষের কয়েক ঘন্টা ধরে যে কাজটা করতে লাগে সেটা কয়েক মিলি সেকেন্ড, এক সেকেন্ডও নয়, তার মধ্যেই কিন্তু কমপ্লিট করে ফেলছে। তাই জন্যই অর্ডার কিন্তু পাঞ্চ হয় খুব তাড়াতাড়ি। AI শুধু দাম, ভলিউম এইটা কিন্তু দেখে না, এটা নিউজ, সোশ্যাল মিডিয়া, এমনকি স্যাটেলাইট ইমেজ পর্যন্ত বিশ্লেষণ করে এবং করার ক্ষমতাও রাখে। উদাহরণস্বরূপ কোনো দেশের বন্দর ব্যস্ত কিনা বা কৃষিক্ষেত্রে ফসল কতটা হয়েছে। এখন যুদ্ধক্ষেত্রেও AI এর প্রয়োগ হচ্ছে এবং সেটা থেকে AI এর বাজারের গতিপথ কি হতে পারে সেটাও কিন্তু কন্ট্রোল করতে পারে বেশ কিছুটা, বা আগাম বুঝতে পারে। যদি উদাহরণস্বরূপ দেখেন, যেমন হঠাৎ কোনো দেশের প্রেসিডেন্ট যদি পদত্যাগ করলেন বা কোনো কারণে মারা গেলেন, সেই মুহূর্তে মানুষ পরিস্থিতি বিচার করে ট্রেড করতে পারবে, যেখানে AI হয়তো প্রোগ্রামিং দ্বারা আপডেটেড না হওয়া পর্যন্ত ধীর প্রতিক্রিয়া দেখাবে, আর নয়তো উল্টো পাল্টা চলবে নিজের মনের মতন। সেখানে কিন্তু যদি অন্তর্দৃষ্টি দিয়ে যেটাকে দেখা বলে, সেটা যদি দেখতে না পায় তাহলে ফিলিংস কিন্তু থাকবে না। সুতরাং সেটা সময়ের সঙ্গে সঙ্গে পরিবর্তন কিন্তু আনতে হবে, এবং যেটা ইনবিল্ট মানুষের মধ্যে কিন্তু আছে, এই জন্যই এক স্টেপ কিন্তু অন্তত মানুষ এই দিক দিয়ে এগিয়ে আছে। আরও একটা উদাহরণ নিতে পারেন, যেমন টেসলার প্রোডাকশান কমার আগে AI factory supply chain data সংকেত পেয়েছিল যে টেসলার প্রোডাকশানে কিন্তু ঘাটতি হবে এবং এখান থেকে শেয়ারের যে দাম পড়বে সেটা কিন্তু AI বুঝতে পেরেছিল। কিন্তু সাধারণ মানুষের একটা জিনিস আছে যেটা AI পুরোপুরি কোনো দিনই নকল করতে পারেনি এবং পারবেও না, সেটা হচ্ছে অন্তর্দৃষ্টি। বাজারের মনস্তত্ত্ব, রাজনৈতিক পরিস্থিতি এবং মানুষের আবেগ, এগুলো বোঝার ক্ষমতা একমাত্র মানুষেরই আছে। এটা কিন্তু কোনো রকম ম্যানমেড মেশিনে কিন্তু এটা পাবেন না। যখন 2020 সাল নাগাদ করোনা মহামারীর খবর আসে, AI ডেটা বুঝে উঠতে সময় নেয়, কিন্তু মানুষ তখনই মার্কেটের প্রতিক্রিয়া কিন্তু দেখিয়েছিল এবং বুঝতেও পেরেছিল। তখনও যদিও অতটা আধুনিক হয়নি এখনকার মতন, এবং দিন দিন আপডেট হবে এইটুকুনি শুনতে পাচ্ছি। এবং যেরম ধরনের কাজগুলো করছে সেটা মানুষের দৈনিক যে দক্ষতা সেটাকে অনেকটাই বাড়িয়ে তুলছে এবং যারা কোনো একটা ফিল্ডের মধ্যেই সীমাবদ্ধ হয়েছিলেন সেই তাদের স্কোপটাও কিন্তু বাড়িয়ে দিচ্ছে। এবং আরও একটা জায়গায় দেখা যাচ্ছে যেখানে ফটোশপ বা অন্যান্য কোনো ইমেজ তৈরি করা বা কন্টেন্ট লেখার জন্য যেরকম রাইটার থাকতো, তো সেই জায়গাগুলো থেকে কিন্তু AI অনেকটা হলেও হেল্প কিন্তু করছে। 2030 সালে AI আরও উন্নত হবে। নিউজ আর সোশ্যাল মিডিয়া রিয়েল টাইম বিশ্লেষণ, মানুষ আবেগ দিয়ে বোঝা, এমনকি রাজনৈতিক ঘটনার পূর্বাভাস দেওয়া। কিন্তু প্রশ্ন হলো, এটা কি মানুষের জায়গা পুরোপুরি নেবে, নাকি একসাথে কাজ করার একটা যুগ তৈরি হবে? হয়তো ভবিষ্যতের বাজারে জয়ী হবে নাকি সহযোগিতা করবে, এটা পরবর্তী সময়ে আমরা দেখতে পাবো। AI হবে মানুষের সহকারী হিসাবে, প্রতিদ্বন্দ্বী নয়, এটাই কিন্তু কাম্য। কিন্তু শেষ সিদ্ধান্ত নেবে বাজার আর সময়, যেখানে একটা ক্রিয়েটিভ মানুষের দাম সবসময় থাকবে। তার জন্য টেকনিক্যাল অ্যানালিসিস করা খুবই জরুরি এবং টেকনিক্যালটাকে মানুষের মতন করেই বোঝা উচিত বিভিন্ন ফ্রেম দিয়ে, যেটা যে ডাটাটা নর্মালি AI কিন্তু কালেক্ট করতে পারবে না, সে তার একটা প্যাটার্নের ওপর ফরমেশন দিয়েই কিন্তু অ্যাকচুয়ালি বিশ্লেষণ করার চেষ্টা করবে। যখন সে ভুল হবে তখন সে আবার নিজেকে কারেক্ট করার চেষ্টা করবে। এইরকম করতে করতেই কিন্তু এগোবে। কিন্তু একটা মানুষ সে তার অন্তর্দৃষ্টি দিয়ে সিচুয়েশনগুলো দেখে ডিসিশান যেমন নিতে পারবে, সেখানে কিন্তু এক ধাপ হলেও পেছিয়ে AI। আপনাদের মতে 2030 সালে শেয়ার মার্কেট কার দখলে হবে, AI নাকি মানুষ? কমেন্টস জানিয়ে ভিডিওটি ভালো যদি লেগে থাকে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ।